এই ক্ল্যাপটা কিসের জন্য বলো? সব বলবো কেন কেন ভিডিওর শুরুতেই আমি ক্ল্যাপ দিলাম। আজকে একজনার ভিডিও দেখলাম, একজনা মানে কি বলছি কে, তো তার ভিডিও দেখে আমার এটাই এলো। চলো শুরু করি। Welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এই ভিডিওটা আমি করতাম না, কালকেই হয়তো করতাম, বাট এখন দিয়ে দেবো। ছোট্ট একটা ভিডিও করব যাতে ছোট্ট কিছু কথা আমি বলবো। আজকে সকালে ভিডিও তোমরা দেখেছো, যারা আমার ভিডিও দেখো তাদের বলছি যে আমাদের মতো মানুষের কি মনটা চাইতো। এরকম বহু বহু ভিউয়ার্স আছে যারা কি চায় যে বাচ্চার মা বাবা যেন একসাথে থাকে, একটা সুন্দর ফ্যামিলি, এটা চাইতো, সবাই চেয়েছিল, সবাই। বাট এমনই পরিস্থিতি, এটা হওয়ার সম্ভব হলো না। সেটা আমরা বা আমি কার কাছ থেকে, কার ভিডিও থেকে জানতে পারলাম? জাস্ট সন্দীপের, মানে বাচ্চার বাবা সন্দীপের ভিডিও থেকে জানতে পারলাম অ্যাকচুয়াল ঘটনাটা কি ঘটেছে। ও অ্যাস্ট্রোলজারের কাছে গেছিলো এবং আজ থেকে বাইশ সালে বা তেইশ সালে দেখা দেখালো পেপারটা। ওখানে সপরিবারে, এই বাচ্চার মা সহ সপরিবারে তারা একটা অ্যাস্ট্রোলজারকে দেখিয়েছিল এবং সেইখানে যা যা লেখা ছিল সেগুলো পাই টু পাই মিলে গেছে। এটা আমার আমি শোনার জন্য খুব অপেক্ষায় থাকলাম, সন্দীপকে বলছি, শোনার জন্য খুব অপেক্ষায় থাকলাম। আর অ্যাস্ট্রোলজারটার যদি সম্ভব হয় তুমি তোমার ভিডিওর মাধ্যমে সবাইকে জানি ওনার বয়স হয়েছে, তুমি বললে ওনার বয়স হয়েছে, হয়তো জানবে না, হয়তো হয়তো আর বেশি দিন হয়তো কোনো দেখতে পারবে না বা হোয়াট এভার দেখতেও পারতেও পারে, তবু তুমি একটু যদি জানিয়ে দাও ভালো হয় যে এত নিখুঁতভাবে অ্যাস্ট্রোলজার অ্যাস্ট্রোলজিটাকে, এখন আমি একটু বিশ্বাস করি তো এইসব, সেই জন্যে দেখছো না আমার হাতে দেখো পিতপোকরাজ, এ দেখো এটা হচ্ছে টটয়েস, এটা হচ্ছে পান্না, এটা হচ্ছে গোমেদ, এইসব আমি একটু বিশ্বাস করি, এগুলো যার যার বিশ্বাসের উপর। তো আমি একটু অ্যাস্ট্রোলজি বিশ্বাস করি, তো সেই জন্যই বললাম আর কি। তো অ্যাস্ট্রোলজারের কাছে গেছিলো, সেইখানে গিয়ে জানতে পেরেছে তার বিজনেস, মানে আমাদের সন্দীপের বিজনেস সংক্রান্ত ওটা ওর জন্য সুইটেবল কিনা, কারণ অ্যাস্ট্রোলজাররা অনেক সময় বলতে পারে তার ছক কুষ্টি দেখে যে তার কোন বিজনেস তার জন্য পারফেক্ট সুইটেবল, সে কোন বিজনেস করলে তা সে সাইন করবে এবং সে সেই বিজনেসটা সে করতে বলে। অ্যাস্ট্রোলজার অ্যাস্ট্রোলজাররা এটাই বলে যে আপনার জন্য গার্মেন্টসের বিজনেস বা আপনার জন্য স্টোন চিপসের বিজনেস বা আপনার জন্য অন্য কোনো অনেক রকম বিজনেস আছে, সেইগুলো ওরা ওনারা কিছুটা নির্ধারণ করতে পারে। আর ও যে বিজনেসটা শুরু করেছে সেটা পারফেক্ট কিনা সেটা জানার জন্য গিয়েছিল এবং কি বললো সেটা আমাদের বলেনি। আশা করি সবটা বলার দরকারও নেই, যতটুকু না বললে নয় ততটুকু বলাই ভালো। তো যাই হোক, বারবারই সে নাম নিতে চায়নি যে সপরিবারে গিয়েছিল সেই সময়। আমি আজকে সকালের ভিডিওতেও বলেছি যদি সম্ভব হয় এটা করলে ভালো হতো, বাট আমার ভিডিও পাবলিশ হওয়ার পরে আমি দেখলাম সন্দীপের ভিডিওটা এলো এবং তাতে জানতে পারলাম যে এই মায়ের পক্ষ থেকে একটা লামসাম বিরাট বিগ অ্যামাউন্ট দাবি করা হয়েছে যে ডিভোর্সের জন্যে। ওয়াই ওয়াই কেন, কারা এই অ্যালিমনিটা পায়, কারা পায় বন্ধুরা? আমার ভিডিও যদি কোনো লয়াররা দেখেন তাহলে আমাকে একটু জানালে ভালো হয়। টোটালটা তো আমরা জানি না, কারণ এই পরিস্থিতির উপর দিয়ে সবাই তো আর যায় না যে এই সব বিষয়ে সবার জ্ঞান থাকবে। তো সেই জন্য আমি হয়তো জানি না যে যে ওয়াইফ স্বেচ্ছায় নিজে বেরিয়ে যায় বাড়ি থেকে পরপুরুষের হাত ধরে, তা সে ডিভোর্স ফাইল করার পর অ্যালিমনি যেটা পায়, হ্যাঁ, ওইটা কি পেতে পারে কি না, কোনো দাবি করতে পারে কি না, কোনো বিগ অ্যামাউন্ট দাবি করতে পারে কি না, এটা আমার জানা নেই। আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে এটা ভেবে যে অনেক মানুষ, অনেক ভিউয়ার্স এটা চেয়েছিল যে অন্যায়টা সে করেছিল, অন্যায়টা স্বীকার করে যদি সে বাচ্চাটার জন্য আজকে প্রমাণ হয়ে গেল যে মা বাচ্চা নয়, এই মা বাচ্চা নয়, মানে পেটেই ধরেছে, পেটে ধরলেই তো আর মা হওয়া যায় না, আমরা তো সবাই জানি তাই না, পেটে ধরলে মা হওয়া যায় না। অনেক চেষ্টা, অনেক কটু কটু কথা বলেছিলাম এক সময় এই বাচ্চার মাকে বলেছিলাম, লাস্টলি পরিস্থিতি দেখে বুঝে আবারও আমরা পরপর দু তিনটে ভিডিও করেছি যাতে করে ব্যাপারটা বসে সবাইকে নিয়ে মুক্তি পেয়ে, মানে এক নয় ভালোভাবে বসে মুক্তি হয়ে যাক, আর না হয় এক জায়গায় বসে কিছু কথাবার্তা সেটেল করে একটা ঠিক জায়গায় আসুক জিনিসটা। এটা আমরা চেয়েছিলাম, আমি আমি চেয়েছিলাম এবং অনেক ভিউয়ার্সও চেয়েছিল যে এটা হলে ভালো হয়। বাট এর মধ্যে অনেক প্রতিবন্ধকতা আছে, যেটা সেটা হলো বাচ্চার মা এমনই কিছু করে রেখেছে যাতে তা সেই সেই জায়গায় ফেরার তার আর মুখ নেই, মুখ নেই বা ইচ্ছে নেই, দুটোর মধ্যে দুটোই, মুখও নেই ইচ্ছেও নেই। আর ছেলের বাবা বা বা ছেলের যে পরিবার, তারা ভীত ভীতস্রদ্ধ যে পাঁচ বছর থাকার পর এই ধরনের বেরিয়ে গিয়ে এই ধরনের কেসে তাদেরকে ফাঁসাতে পারে। আর বিভিন্ন মানে একটা নোংরা, মানে যেই জিনিসগুলো ওদের সাথে যায় না, এক তো ডোমের ডোমেস্টিক ভায়োলেন্স যেটা করেছে ফোর নাইনটি এইট, তারপরে কি বাচ্চা পাচার করে দিচ্ছে, লুকিয়ে রেখেছে, ব্লা ব্লা আরও কিছু করেছে এরকম। তো এই ধরনের কুবুদ্ধি মাথা আসা বা যেই বা ঢোকাক এই বাচ্চার মায়ের মাথায় বা বাচ্চার মায়ের যে বাপের বাড়ির পরিবার তাদের মাথায় ঢুকিয়েছে বা নিজেরা করেছে, what ever যেটাই হোক, আমার তো মনে হয় কেউ করিয়েছে, যার হাত ধরেছে, যার হাত শক্ত করে ধরেছে তাকে একদম গোড়া থেকে কেটে ফেলা, তাকে একবারে মেরে ফেলার চক্রান্ত করেছিল এই চোরটা। এই চোরটা তাকে মানে বাচ্চার বাবাকে একদম জারে জার থেকে গোড়া থেকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করেছিল এবং সেই বুদ্ধিতেই এরা চলেছে। তো যাই হোক চলেছে, তো যার কেউ নেই তার ভগবান আছে ওপরে, তো ভগবান রূপে মানুষ সন্দীপের পাশে দাঁড়িয়েছে। এখন সন্দীপকে কুপোকাত করতে পারা অত সহজ নয়, এটা বুঝে গেছে। এবং যখন বুঝেছিল সন্দীপের পাশে কেউ ছিল না, তখন তাকে যেভাবে হোক, যে মানে কীভাবে যে ওকে মেলাইন করার চেষ্টা করেছিল এবং কিতনে আদমি থে, তখন আমাদের ম্যাডাম এই সন্দীপের পাশে ছিল না, কিন্তু কিন্তু যারাই ছিল, যেই লিগ্যাল টিম ছিল তারা সন্দীপকে খুব সুন্দরভাবে বাঁচিয়ে এবং সেফলি তাকে ওখান থেকে নিয়ে এসছে। কারণ আমরা জানি অন্যায় না করলে তার কোনো শাস্তি হয় না। নির্দোষ মানুষকে এই দুনিয়ায় জালিয়াতি করে অনেক কিছু হয় আমরা জানি, বাট ভগবানের একটা পাওয়ার আছে, আমরা জানি যে ভগবানের এমন একটা পাওয়ার আছে, যেভাবে হোক আজকে সন্দীপকে ওই বাজে পরিস্থিতি থেকে বার করে এনেছে সেই লিগাল টিম। তারপরে তাকে আরও নানা রকম কেসের চক্রান্তে ফাঁসিতে যখন ও স্ট্রাইক দিল, ওর ভিডিও নেওয়ার জন্য স্ট্রাইক দিল, তখন বললো আমার পায়ে এসে পড়বি, এবং একটার পর একটা একটার পর একটা কেস ওর উপরে করতে অ্যাপ্লাই করা শুরু করেছে, করে ওকে ধ্বংস করে দেওয়া, যাতে ও ওর রুজি রুটি চ্যানেল নিয়ে নেওয়া, প্রথমত চ্যানেল নিয়ে নেওয়া, এটা তো পুরো ওই ফোকলার বা ওই চোরটার বুদ্ধি, ফোক চ্যানেল নিয়ে নেওয়া। যখন দেখলো এটাও হলো না, চ্যানেলটাও হলো না, তারপরে তো নানা রকম তোমরা অনেকেই জানো কীভাবে একটার পর একটা ওকে অপদস্থ করার চেষ্টা করেছে। তো যাই হোক, যার কেউ নেই তার আছে ভগবান, আমি বারবার বলি। আলটিমেট কি শুনলাম যে বাচ্চার মা ডিভোর্সের জন্যে অনেক বড় একটা বিগ অ্যামাউন্ট দাবি করেছে, তবেও ডিভোর্স দেবে। আর আমরা কি জানলাম, সন্দীপ পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ও ডিভোর্স চায় না। ও ওর যে সম্পত্তি, ওর যেটুকু টাকা পয়সা আছে, যেটা দিয়ে বিজনেস শুরু করেছে, ও দরকার হলে ছেলের ভবিষ্যতের জন্য যদি প্রয়োজন হয় জমি জামাটা তখন ও ইউজ করবে, যদি তখন বিক্রি করতে লাগে তখন সেই কাজেও ব্যবহার করবে, নট এইসব ফালতু কাজের জন্য, ফালতু মহিলার জন্যে, ফালতু কোনো কাজের জন্য ও এইসব টাকা ওয়েস্ট করবে না, পরিষ্কার ও জানিয়ে দিয়েছে। তার জন্যে আমি একদম ক্ল্যাপ, ডিভোর্স ওর চাই না। ডিভোর্স যদি না দেয় আইনত কেউ বিয়ে করতে পারবে না, রাইট? যদি ডিভোর্স না হয় আইনত কেউ বিয়ে করতে পারবে না। এই ব্লগাররা লুকিয়ে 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 যা করতে হবে লুকিয়ে লুকিয়ে, চাই সন্দীপ করুক, চাই ছেলের মা করুক। তো সন্দীপ যেটা দেখাবে আমাদের দেখা দেখবো আমরা, ওর তো বিজনেস করছে ওটাও তো দেখাবে, আর ওর বাবা মায়ের চ্যানেল আছে সেখান থেকে আমরা দেখতে পাবো যে সন্দীপের গতিবিধি কি। ও বিয়ে কর বিয়ে তো আইনত করতে পারবে না, আইনত বিয়ে করতে পারবে না। তবে হ্যাঁ, ছেলের মা যেমন, হ্যাঁ বাচ্চার মা যেমন নিজের শরীরের জ্বালা মেটাচ্ছে লুকিয়ে লুকিয়ে, এবং লুকিয়ে বিয়েও করেছে এরকম শুনেছি, জানি না এর সত্যতাটা কতটা আছে জানি না, শুনেছি বিয়ে করেছে। আর ছেলের বাবা যা করবে করুক, করুক, যা করবে করুক, ঘরে না নিয়ে এলেই হলো, বাড়িতে না নিয়ে এলেই হলো। এটা আমার কথা, এটা আমার কথা। কে বাড়িতে দেখেছে হাতে বাটনা বেটেছে, কুটনো কুটেছে, এবার যদি ওই ধরনের মহিলা এসে ওদের বাড়িতে বাটনা বাটে কুটনো কোটে বা থাকে বা খায় দায়, যদি ওর বাবা মা অ্যাকসেপ্ট করে নিতে পারে, আমাদের কি বলার আছে বলো? কিছু তো বলার নেই। আমরা ধিৎকার জানাতে পারি, আমরা ঘৃণা ঘৃণা প্রকাশ করতে পারি, এটাই আমরা করতে পারি। মন থেকে কেউ আমরা মেনে নিতে পারবো না, আমরা বলতে আমি বলতে চাইছি, আমাদের মতো আমার মতো অনেকেই, মন থেকে কেউ আমরা মেনে নিতে পারবো না যে ওই রকম একটা দুশ্চরিত্র মেয়ে ওদের মতো পরিবারে এসে ঢুকুক, আমরা কেউ এটা মেনে নিতে পারবো না। তো এর বাইরে বাড়িতে না ঢোকা পর্যন্ত সন্দীপ যা খুশি করতে পারে। ওর যদি দশটা মেয়ে নিয়ে ঘুরে বেড়াতে ইচ্ছা করে, ও দশটা মেয়ে নিয়ে ঘুরে বেড়াতে পারে। ওর যা এনজয় করার ইচ্ছা বাড়ির বাইরে ও করতে পারে, কারণ বিয়ে তো করতে পারবে না। ডিভোর্স যদি না দেয় বিয়ে করতে পারবে না, আইনত বিয়ে করতে পারবে না। তাহলে ও বাকি জীবনটা এইভাবেই কাটাবে।
যেমনভাবে তার মা কাটাচ্ছে, বাড়িতে এনে লোককে দেখাচ্ছে না, তেমনভাবে ওকে কাটাতে হবে, তেমনভাবে ওকেও কাটাতে হবে। দেখাতে কাউকে পারবে না, দেখাতে স্বীকৃতি দিতে কোনোদিন কেউ পারবে না। আর যদি বাড়িতে না আনে সব থেকে বেস্ট হবে, যা করার বাইরে করো। তোমার কথা বলতে ইচ্ছা হয় বাইরে কথা বলো, তোমার ঘুরতে ইচ্ছা হয় বাইরে ঘোরো, তোমার যেটা করতে ইচ্ছা হয় বাইরে করো, not a ঘরে। আমার মতে এটা ঘরে নয়। ঘরে কোনো এই ধরনের মেয়ে, যদি একটা অন্য কোনো মেয়ে হয় ভালো হয়, ভালো মেয়ে হয়, নর্মাল ডিভোর্সি হলেও চলবে, সংসার করবে, সংসারটাকে বেঁধে রাখবে, ডিভোর্সি হলেও চলবে, হ্যাঁ দেখতে বাজে হলেও চলবে, কোনো ব্যাপার না। কিন্তু এইরকম ক্যারেক্টার যার খারাপ, যে দশ জায়গায় চড়িয়ে বেরিয়ে আসা মেয়ে, যা যাকে লোকে এখানে দেখলে মুখে থুতু দেয়, তো সেই রকম মেয়েকে আমরা দেখতে চাই না ওই পরিবারে। বাস, আর আদারওয়াইজ আর কোনো প্রবলেম নেই, আর কোনো প্রবলেম নেই আমার অন্তত, আর কোনো প্রবলেম নেই। আর বাইরে পর্যন্ত অ্যালাও, যা খুশি করো বাইরে পর্যন্ত। ও বিয়ে করতে পারবে না, মানে সন্দীপ বিয়ে করতে পারবে না, তারপরে ও বাচ্চাকে মানুষ করবে বললো, যদি ওর এডুকেশনের জন্য, যদি ওর লাইফ সেটেল করার জন্য ওর সম্পত্তি দরকার হয়, বিক্রি করতে হয়, তখন ও করবে, বাচ্চাটার ভবিষ্যতের কথা ভেবে। বাট এই মাকে ডিভোর্সের জন্য নিজে নোংরামি করে বেরিয়ে গেছে কোন আস্পর্ধায়? আজকে কথাটা তো এলো, আজকে কথাটা তো এলো যে একটা বিগ অ্যামাউন্ট, যে কথাটা একবার উঠেছিল যে একটা বিগ অ্যামাউন্ট চেয়েছিল, তখন বলেছিল কে কি বলছে, বাচ্চার মা বলেছিল কে কি বলছে সব কথা কান দিও না তো, আমি তো কি কুড়ি লক্ষ নয়, আমি কুড়ি কোটি টাকা না কীরকম একটা কথা বলেছিল, কুড়ি কোটি টাকা, কুড়ির পর মানে দুইয়ের পাশে কটা শূন্য বসলে কুড়ি কোটি হয়, সেটা যদি একবার বলতে পারে ইনস্ট্যান্ট, তাহলে বুঝবো যে হ্যাঁ কুড়ি কোটি টাকা মুখে উচ্চারণ করার যোগ্যতা আছে কি না। ঠিক আছে, তো নোংরামিও করবো, আবার টাকাও নেবো। ও চাঁদু গো, চাঁদু আমার, হ্যাঁ চাঁদু। তো চলো, আমি সন্দীপকে অ্যাপ্রিসিয়েট করলাম এই ব্যাপারটাতে যে ও ডিভোর্স দেবে না, ও টাকা দেবে না, ও ডিভোর্সের দরকার নেই, ওর টাকা দেওয়ারও দরকার নেই। ওর এত টাকা হয়ে যায়নি যে পালিয়ে যাওয়া বউকে ও খেসারত হিসাবে টাকা দেবে। ওকে পালা থেকে বলেছিল, ও বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে কি? সন্দীপ বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে কি? তাড়িয়ে তো দেয়নি, ও নিজের স্বেচ্ছায় বেরিয়ে গেছে অন্য ছেলের হাত ধরে। কোন সাহসে, কোন আইন আছে, কোন আইন আছে যে টাকা দাবি করার? আমাকে একটু জানাবে দেখি তোমরা, কোন আইন আছে, কোন আইনে এইটা করতে পারলো যে আমি পালিয়ে গেছে তারপরে সে টাকা দাবি করতে পারে? হুম, বাচ্চার দাবি নয়, টাকার দাবি। ছি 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 ছি, ধিৎকার জানাই, ধিৎকার। বাচ্চার কোনো কথা শুনতে পেলাম না যে আমি বাচ্চাকে দেখতে চাই, আমি বাচ্চার জন্য আমার মনটা আমি একটু দেখতে চাই না, আনা তো অনেক দূর কি বাত, যে আমি বাচ্চাকে পেতে চাই সেটা তো দূর কি বাত, দেখার কথা পর্যন্ত বলেনি, দেখার কথা পর্যন্ত বলেনি। সে টাকা, হুম, টাকা, খুব টাকা চেনা চেনা হয়েছে না, দেবে ঈশ্বর দেবে খুব ভালো করে। ওই যে প্রমোশন ভিডিও হচ্ছে না, ইনকাম কর টাকা, আর ভস্যে তুই ঘি ঢাল। মেদো মাতাল জোচ্চোর চোর জোয়াচ্চোর যারা রয়েছে, যাকে তুই ধরেছিস তার পিছনে খরচা কর, তোর উদর পিণ্ডি সব বুদর ঘাড়ে তোর টাকা যাবে, উদর পিণ্ডির বুদর ঘাড়ে টাকা তোর সব খরচা হবে, দেখে নিস। সুস্থ পরিবারকে ব্যস্ত বানিয়েছিস, হ্যাঁ মানে সুখে থাকতে তোকে ভূতে কিলিয়েছিল না, সুখে থাকতে ভূতে কিলিয়েছিল, আর সুস্থকে ব্যস্ত বানিয়েছিস। দেখ দেখ এবার কেমন লাগে। চলো বন্ধুরা, এটুকুই আমি শুধু বলার ছিল, এটুকুই এই ভিডিওটা বলার জন্যই আমি করলাম যে সন্দীপের ভিডিওটা দেখলাম, লাস্টে ও বলেছে, এটা দেখে আমার ভালো লাগলো, ভীষণ ভালো লেগেছে, আর এটার জন্য অ্যাপ্রিসিয়েট করলাম, বারবার অ্যাপ্রিসিয়েট করলাম, বারবার। এবার এবার তোমরা দেখো কি হয়। মানে আমরা অনেকেই ভিডিও করেছিলাম, অনেকেই বলেছে এগুলো সম্ভব না, সম্ভব না, তবুও মন মানে না, মায়ের মন তো, আমরা তো মা, ও তো মা নয়। সেই জন্য ভেবেছিলাম যদি ঠিক হয়ে যায়, যদি ঠিক হয়ে যেত পারতো, যদি ঠিক হয়ে যেত। সন্দীপের দিক থেকে প্রথম দিকে এসছিল ডাকটা, কিন্তু এর তরফ থেকে কোনোদিনই আসেনি। এতটা ওর ভিতরে বিষ, এতটা ওর ভিতরে বিষ। তো চলো বন্ধুরা, দেখা যাক কি হয়। যদি সোশ্যাল মিডিয়ায় জুড়ে থাকে অবশ্যই আমরা দেখতে পাবো কি হচ্ছে না হচ্ছে, আর আমরা আমাদের মতো ভিডিও করব। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং কি বলবো আর কিছু বলার নেই আর। চলো টাটা, সবাই ভালো থেকো।